যুব বিশ্বকাপে যেবার Bangladesh চ্যাম্পিয়ন হয়েছিল, সেখানে ভারত দলে থাকা Jaiswal এখন সাফল্য শিখরে। অন্যদিকে মাহমুদুল জয়, তাওহীদ হৃদয় কিংবা সেই দলের অন্যরা প্রত্যাশা মেটাতে পারছেন না। ক্রিকেটারদের মধ্যে ভালো খেলার তাড়না কম থাকায় দলও ভুগছে, জানিয়েছেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার।
যুব বিশ্বকাপ জয়ী দলের সদস্য মাহমুদুল জয়, যাকে নিয়ে স্বপ্ন ম্যানেজমেন্টের। ওপেনিং সমস্যা সমাধানে অন্যতম অপশন। বয়সভিত্তিক পর্যায়ে সামর্থ্যের প্রমাণ দিলেও জাতীয় দলে হতাশ করছেন নিয়মিত।
Oh, edged and straight to the
অন্যদিকে দুই হাজার বিশ যুব বিশ্বকাপে ভারত দলে থাকা Jaiswal জাতীয় দলে রেকর্ড ভাঙা গড়ায় ব্যস্ত। জয় যেখানে পনেরো টেস্টে প্রায় ছাব্বিশ গড়ে করেছেন সাতশো চোদ্দ রান, বিপরীতে সমান সংখ্যক ম্যাচে আটান্ন গড়ে তেইশশো এগারো রান করেছেন Jaiswal.
রঞ্জি ট্রফির স্ট্যান্ডার্ড আর বাংলাদেশ ন্যাশনাল টিমের স্ট্যান্ডার্ড সেম নয়, সমান হবে না।
হয়তো সমান হবে না।
কিন্তু এর থেকে খারাপ স্ট্যান্ডার্ডে কিন্তু আমরা অনেক ভালো প্লেয়ার পেয়েছি, তাহলে এখন কেন পাচ্ছি না? এখন আমার কাছে মনে হয় এটা lot to do with individuals.
ইন্ডিভিজুয়াল।
Facility অবশ্যই আরও ভালো হওয়া উচিত।
অ্যান্টিগা টেস্টে জাকের মুমিনুল ফিফটির পরেই আউট। মনোযোগ হারিয়ে বড় ইনিংস খেলতে না পারায় ভুগছে দল। ধৈর্যের পরীক্ষায় টাইগাররা অধৈর্য প্রতি ম্যাচেই।
ব্যাটিংয়ের সময় যে অনেক সময় ধরে ব্যাটিং করা, সেটাই কিন্তু একটা হার্ডওয়ার্কের পর্যায়ে পড়ে। সেই যে হার্ডওয়ার্কটা করার জন্য আমরা মানসিকভাবে কতখানি প্রস্তুত, সেটা একটা বড় কোশ্চেন মার্ক আমার কাছে। আর নিজের কাছে এক্সপেকটেশনটা, এটা নিয়ে সবার কাছেই নিজেকে প্রশ্ন করা উচিত যে আমি আসলে আমার কাছে আমার কাছে আমার এক্সপেকটেশনটা কত।
প্রথম শ্রেণীর ক্রিকেটকে কম গুরুত্ব দেয়া টেস্টে বাজে পারফরমেন্সের অন্যতম কারণ। অভিজাত ফরম্যাটে ভালো করতে সঠিক দিক নির্দেশনায় দীর্ঘমেয়াদী পরিকল্পনা জরুরি।
আমরা ফার্স্ট ক্লাস ক্রিকেট ইউজ করছি প্রিমিয়ার লিগের প্রস্তুতি হিসাবে, তো আমাদের আসলে উল্টা হওয়া উচিত। আমাদের হওয়া উচিত যে ফার্স্ট ক্লাস ক্রিকেট আমাদের ফার্স্ট প্রায়োরিটি, এখানে আমি আমাকে প্রুভ করবো। এখানে এখানেই নিজে আমাদের খেলোয়াড় যদি খেলোয়াড়রা যদি এটাকে আরও গুরুত্ব না দেয়, তাহলে আমাদের এই ক্রিকেটের উন্নতি হবে না।
টেস্টে ভালো পারফরমেন্সের জন্য দক্ষতার সাথে মানসিক প্রস্তুতিতে জোর দিচ্ছেন Bashar. Muhammad Nazim, Independent News, Dhaka.